আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের বোন ভালো আছি। বন্ধুরা, একটু মনে কষ্ট, অনেক কষ্ট মনটার মধ্যে, এই জন্য এসে ভিডিওটা করলাম বন্ধুরা। বন্ধুরা, তোমরা তো জানো আমার মা হজে গেছিলো। আমার মা হজে যাওয়ার সময় যখন ভালো খাইছে, ভালো কিনছে, তখন আর আমারে ডাকতো না। যখন বিপদে পড়ে যায়, কোনো জায়গায় কোনো অসুবিধায় পড়ে যায়, কি অল্পলার হলে বিপদে পড়ে যায়, কোনো কারণে যদি কোনো কোনো কিছু হয়ে যায়, তখন আমারে ডাকতো বন্ধুরা। তো যেই কথাটার জন্য বলতে আসছি বন্ধুরা, আমার মা আমাদের আমাদের সাথে, আমার চারটা ভাই বোন, চারটা ভাই বোনের সাথে এত বেমানি করছে, কি বেমানি করছে ও বন্ধুরা, তোমরা শুনলে, আমি তো সব কথা হয়তো বলা হয় না, একটু একটু বলি। এবারে হজে গেছে, তা আমি বলছি, আপনাদের সাথে শেয়ারও করছিলাম যে আমার মার এয়ারপোর্টে দিতে আসছি, সেটা শেয়ার করছিলাম। আমার মা হজে গেছে যখন, আমার ভাইয়ের একটা পোলা আছে, আমার মা বাবার বাড়ি থেকে আট লাখ টাকা আনছে। এই আট লাখ টাকা দিয়ে আমার আমার ভাইয়ের পোলারে দিয়া সৌদি আরবে পাঠাইছে। ওখানে মক্কায় আমার মামাতো ভাইয়েরা আছে, ওখানে বেতন পায়, ও খুব ভালো একটা বেতন পায়, মাশাআল্লাহ, ভালো থাকুক, বিদেশের মাটিতে থাকে, দোয়া করি। তো গেছে আমার মার টাকা দিয়া, হ্যাঁ, আমার মার হজ করাইবো, আমার মার হজ করাইবো করে নিয়া তে আর হজ করাইছে না। তারা বলে টাকা টাকা কাটতে আইন না হজ করাইছে আমার মারে। আমার মা হজের আইছে পরে, হজে থাকতে থাকতে আমার মা আবার বেশি দিন ছিল আমার মামা তো ভাইয়েরদের কাছে, প্রায় তিন চার মাস ছিল। তো এই টাইমের মধ্যে ওর আমার এই যে ছোটো ভাই বাটফার ডায়, যেটা আমার মা আমার বাপের জায়গাটা বেচছে, আমি আরও ভিডিও দিচ্ছি মনে হয় বন্ধুরা তোমাদের কাছে, এটা দেখে নিবা বন্ধুরা। এই বাটফাটা এই ফাঁক দেয়া দেশের থেকে জানো সমুদ্র থেকে টাকা উঠাইছে প্রায় বারো চোদ্দো লাখ টাকা। ওর পোলারে দেখাইছে সৌদি আরবে, দেখা দেখা বারো চোদ্দো লাখ টাকা উঠে শ্বশুর বাড়িতে যায় গাঠটি বানছে। এই বউটা শুদ্ধ জড়িত, ওর বউ শুদ্ধ জড়িত বন্ধুরা। এমন ভাব দেখায় বন্ধুরা, বিশ্বাস করবা, এগুলো মনে হয় যে আরও চার দিন আগে ভাত খায় নাই। ওদের চেহারা এমনভাবে অভিনয় করতে পারে, বুঝছো বন্ধুরা। আর আমরা না খাইলেও বন্ধু চেহারার মধ্যে হাসি লাগেই থাকে। তোমাদের সাথে আমি শেয়ার করি, দেখো না। তো বন্ধুরা, আমার মা যখন হজের থেকে আসে, আমার মা আর আমার কাছে আসে না। যাওয়ার সময় আমার মা আসে না, বাড়িতে অনেক লোকেরা দাওয়াত করে খাওয়ায়, এটা করে ওটা করে, কিন্তু আমার কাছে আর আসে না। ঢাকায় আসে, ফিঙ্গার দেয়, এই করে সেই করে, ছোটো বোনের কাছে বেড়ায় বেড়ায় বাড়িতে জায়গা, ওইটারে গাট্টি বেন্দা দেয়। কেন দেয় জানেন? ওই আমি একটু ঝামেলায় পড়ে গেছিলাম, ওই যে করোনার পরের থেকে আমি একটু রেনে পড়ে গেছি, কষ্ট হয়ে গেছে আমার, তখন আর আমি দিতে পারবো না, এই জন্য আর আমার কাছে আসতো না। তারপর হজে যাইব বন্ধুরা, বাড়ি করে সবাই দাওয়াত করে খাওয়ায় তার আত্মীয় স্বজনদের। আমি খবর পাই বন্ধুরা, আমার কয় তোর মা তোর লোক এত বেমানি করতে পারলো, তাও মনটা কষ্ট নেই না। আমার মা যখন হজ করে আইসে বন্ধুরা, আইয়া শুনে তার ছেলের বউ বারো চোদ্দো লাখ টাকা ঋণ কইরা সে বাপের বাড়িতে গেছে গা। আমার মায়ের আয়া ধরছে পাওনাদাররা, মানে ওদের একটা পলিটিক্স, আমার মার বাড়িটা ওরা খাইবো। আমার বিশ্বাস করেন, আমার মামা তো ভাইয়ের থেকে আমার মামারা দিছে আট লাখ টাকা, ওইটা আমার পোলারে বিদেশ পাঠাইছে, আরও যা ছিল তেলে জেলে খাইছে আমার মায়। মা বুঝতে পারে না, বুঝতে পারবো এখন।
এরপরে বন্ধুরা কী কমো দুঃখের কথা বুঝছো, কলিজাটা ফাইটা জায়গা, কান্না করলে চোখের পানি আইসা পড়ে কান্না না করার আগে। কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করি বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করো বন্ধুরা, খুব ভালো লাগে যে না সত্যি কথাই বলছেন, এরকম মা ঘরে ঘরে আছে, সবাই না আছে। তারপরে বন্ধুরা আইসা এরপরে সে তারা জড়াইয়া দিল, সে বাড়িটা বেচনের জন্য প্রস্তুত হয়ে গেল। তিন লক্ষ টাকা বন্ধুরা, বসত বাড়ি আমার বাবার কাইলা ঘরে, এই ঘরে বিয়া বইয়া এসে আমার মা উঠছে। আজকে মনে করেন আমার মায়ের বয়স পঁচাত্তরের আশির কম না, আমার মায়ের সত্তর বছর ধরে আমার বাবার এই বিটাটার মধ্যে কি পানি পড়া আমার ভাইটাই দিল বন্ধুরা, আমি বলতে পারি না বন্ধুরা। আমার মা সুন্দর করে জায়গাটা বিক্রি করে দিল। যখন বিক্রি করে টাকা টোকা লয়ে লিছে তখন আমার শোনায়, বলে যে এরকম এরকম জায়গাটা বেচে লাইছি, তো রেনে পড়ে আছে। আমি আপনার যেই জায়গায় বারো লক্ষ টাকা ঋণ করছে, এই জায়গাতে তিন লক্ষ টাকা কি হবে? ওই যা দিয়ে যা থাকতে পারে। আমি আম্মা আপনি এই ভুল করেন না, আপনি আমাদের কাছে আইসা পড়েন, থাকেন, তার রেন্টে কীভাবে দিব এটা আমরা, আপনিও রেন্ট না নেই, আমরাও তার রেন্টের সাথে জড়িত না। আমার আরও চারটা ভাই বোন আছে, আপনারা জানেন আমার একটা ভাই পঙ্গু হয়ে গেছে, আমার ভাইটা কাজকর্ম করে খাইতে পারে না, তারও ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টে আছে। তার তারে দুই শতক জায়গা দেওয়ার জন্য আমি অনেক রিকোয়েস্ট করছি, আমি তার কাছে ব্যর্থ। আমার লাইফের বন্ধু মশা যেমনি কামড়ায় না, মশা যেমনি ওষুধ মানুষের রক্তগুলো চুষা খায়, তারা আমার এইভাবে চুষা খাইছে বন্ধুরা। আমি ছোটোবেলা থেকে দেখতাম বন্ধুরা ওরা না খাইয়ে থাকতো, কষ্ট। আমি আমি জন্মের থেকে দেখি আমরা একবেলা আজকে খাইছি, আবার কালকে খাবো কি না সেটার কিন্তু গ্যারান্টি ছিল না, এবং কি জানা হচ্ছিল না যে কালকে ভাত খাইতে পারবো। এরকম একটা পরিবেশ পরিবেশে বা পরিবারে আমরা জন্ম হয়েছি। পরে হঠাৎ করে আমি একদিন কাকারে বললাম, কাকা আমি তখন বুঝ হয়ে গেছে আমার আমার পাঁচ ছয় বছর বয়স ছিল। তখন আমি চাচারে বললাম, চাচা না খেয়ে থাকতে পারি না, আমার এক জায়গায় নিয়ে কাজে লাগাই দেন। আমি ছোটো মানুষ, আমার কই কাজে লাগাইবো? তো বুঝুই তার কি বলবো, আমার আইন একজনের বাসায় দিয়ে দিছে। কত বেতন, চারশো তিনশো দুইশো। ওই করতে করতে যখন আমার বয়স আট দশ বছর হয়ে যায় বন্ধুরা, আমি আবার আইসা আবার আরেক জায়গায় একটা একটা কোম্পানির নাম বলে চিনবা, এপি কোম্পানি, এটা হলো তোমার আরমানি টোলা, আরমানি টোলাতে এপি কোম্পানি এখনও আছে বন্ধুরা। আমি ওখানে যাই ঢুকে যাই। বেতন কত জানো বন্ধুরা? সপ্তাহে আড়াইশো টাকা। আড়াইশো টাকা দিয়ে আমি মাস ভরে খাইতাম বন্ধুরা। আড়াইশো টাকা আমি সপ্তাহে পেতাম, এর থেকে একশো টাকা রাইখা দেড়শো টাকার খাওয়ান আমি এক সপ্তাহে খাইতাম। এরকম করে বাপ মারে টাকা পয়সা দিছি। এখান থেকে আবার বাড়ি আরেক জায়গায় গেছি। মানে এইভাবে আমি ধাপে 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 ধাপে, আমি লেখাপড়া জানি না বন্ধুরা, লেখাপড়া করার চান্স পাই না, কিন্তু সে কিন্তু তার ছেলে মেয়েরা ঠিকই লেখাপড়া করাইছে। এই যে বাটফান্ডারে যেটা আমার বাপের বাড়িটা বেচে বাইরেছে, এই বাটফান্ডারে লেখাপড়া করাইছে। আর একটা বোন মোহাম্মদপুর থাকে, বরিশাল বিয়ে হয়েছে, এটারও লেখাপড়া করাইছে। কিন্তু বন্ধুরা আমার লেখাপড়া করে না, ওই যে আমার টাকা টাকা খাইতো খালি। এলা আমার বন্ধু যখন বুঝেছি, আমার আমার স্বামী আমার ঢাকায় আসছিল, আমার সে পছন্দ করছে, আমার বিয়ে করবো। আমিও খুশি হয়েছি বাড়িওয়ালা দেখে যে না আমার বাপ মা পালমু, আমার বাপ মারে পালতে পারমু। সে বাড়িওয়ালা, তার পয়সার অভাব নাই, সে খুব শিক্ষিত লোক ছিল, সে আমাকে বিয়ে করে।
এই আমার স্বামীর থেকেও আমি টাকা নিয়ে নিয়ে আমার স্বামীর আগে চড়ে আমার আমার বাই তুলতে দেয় না। আমি বাঙ্গাল, আমি আমার বাই তুলতে দিত না আমার শাশুড়িরা, শ্বশুর ছিল না, আমার জালেরা, আমার বাসুরেরা, ওরা তিন ভাই ছিল, আমার বাদ দিত না বন্ধুরা। দেখো আমি কত কষ্ট করছি, আমার স্বামীর ঘরে থেকে থেকে আমি চাকরি, ছোটোখাটো চাকরি করতাম, করে করে বাপ মারে দিতাম, আমার স্বামীর থেকে নিয়েও দিতাম। বন্ধুরা যেই ভুল জীবনে করছি বন্ধুরা, বাইচা থাকলে কেউ যেন এই ভুল না করে, বাপ মারে খাওয়া কোনো সন্তান যেন নিঃস্ব না হইয়া যায়। যেটা বলতে চাইছিলাম, মশা যেমন চুষা আমার রক্ত খায়, ঠিক এইভাবে বন্ধুরা টাকা যখন কামাইতে শুরু করলাম, ভালো একটা বিয়ে হইল, তখন এসে আমার মা আসে, আমার ভাই আসে, আমার বোনেরা আসে, আমার বাবাই আসে, সিরিয়াল বন্ধুরা মাস বইরা। হ্যাঁ, আজকে বলে এই টাকা লাগবো, কালকে বলে ওই টাকা লাগবো, কালকে এই খাওয়ান লাগবো, কালকে বাজারে লাগবো, আজকে না খেয়ে রয়েছি, চাইল নাই। মানে বন্ধুরা আমার মাথাটা সবসময় পাগল থাকতো, করে রাখতো। আমি নিজে না খেয়ে আমার স্বামী বাজার আনলাম, আমি এটা গুছায় গেছে দিয়ে দিতাম। আমার জামাই বাইরে হয়ে গেলে আমি কামে যেতাম না, চাকরি লাগিয়েছিলাম, হেডি করে করে খাওয়াইতাম। হেই বন্ধুরা হেই কইরাম কই থাক, আমার মাটা কষ্ট করে, আমার বাবা কষ্ট করে, আমার ছোটো ভাই বোনগুলো কষ্ট করে, এদের দিকে চাই আর নিজের লাইফটার দিকে আর কোনো কিছু করলাম না বন্ধুরা। তারপরে তো স্বামী মরা জায়গা, বেশি দিন স্বামীর ঘরে আমার থাকতে পারিনি, স্বামী মারা যায়, আমার তার শাশুড়িরা উঠাইলো না। আমি এইভাবে বন্ধুরা ঢাকা শহরে আমি এইভাবেই রইলাম, আমি বাড়িতে যাই নাই। আর আব্বা, আমার আব্বা এমনি বলছে কায়া থাক, মানে চিন্তা করলাম বাড়িতে খামু কি, বাড়িতে আর যাই নাই বন্ধুরা, ঢাকায় পড়ে রইছি। হেন থেকে বন্ধুরা আমার মা আমার তো আমারও তো কিছু দেয় নাই, আমার লাগবেও না। আমি বলছি আমি জীবনে যদি আরও কামাই করে খাওয়া খাওয়া লাগে আমি খাইয়া যাবো, বাবার বাড়িতে যাবো না। কিন্তু বন্ধুরা কষ্ট লাগছে কোন জায়গায় জানো, আমার বাবার ভিটাটা যখন আমার মা বেচে লাগছে, বেচা হইতে পেরে গেছে গা, তখন আমার অনেক কষ্ট লাগছে বন্ধুরা। কেননা আমার বাবার বাড়িতে আমরা বছর একবার যাইতাম, আমার বোনেরা যাইতো, আমার আরও ভাই যারা আছে ওরাও যাইতো, ভাই তো আমরা দুটাই, এই বাটপাটটাই আর ওই ল্যাংড়াটাই। তো বন্ধুরা যখন বাড়িটা বেচে লাগছে, দলিল হয়ে গেছে, বিশ্বাস করে দুনিয়াটা আমার এই মাছটা আমার অনেক মানে চোখের পানি বন্ধুরা, কানতে চাই না বন্ধুরা, চোখের পানি আইসা পড়ে। এই জায়গাটা বিক্রি কইরা টাকা পয়সাটি লইয়া বন্ধুরা বাড়ি ছেড়ে আমাকে গেছে গা। বাড়ি যেদিন ছেড়ে দিব হ্যাঁ যাইব গা আমার মায়, তখন আমি বলি মা যা হওয়ার হয়েছে আপনার কাছে আইসা পড়ে, আমার কাছে আইসা থাকেন কিছুদিন থাকেন, দেখি কোন দিকের পানি কোন দিকে যায়। বাড়িটা তো বেঁচে লেন, আমার বাপের গেলে জায়গাটা আপনি সত্তর আশি বছর কাটাইলেন এই জায়গাটায়, তো এইভাবে তো খারাপ কাম একটা করছেন। তারপর আপনি বয়স্ক মানুষ, আর না আমার মা লাগে অনেক কিছু করতে পারি না, কী করবো কন, সহ্য করে নিয়ে তাও আয়া পড়েন। কয় কি না তোমার তো জামাই নাই, তোমার জামাই নাই, কেমনে যাবো তোমার, তুমি তো নিজেই তো কষ্ট করে চলো। তখন বন্ধুরা আমি চেতে গেছি, আমার মনটা অনেক রাগ হয়ে গেছে। তাই যেবলা আমার জামাই মারা গেল, যেবলা যে আমার জামাই মারা যাওয়ার পরে যে ঘাটতি বেঁধে বেঁধে নিয়ে খাইছস, তখন তো আমার কষ্ট নাই যে তোর জামাই নাই খাওয়ান খাওয়ান দিস না, তুই নিয়ে নিয়ে তোর পোলা করে তাজা করছস খাওয়াইছস, তখন কস বলে আমার জামাই নাই আর আমি না কোনোদিন। মনটা কষ্ট লাগছে বন্ধুরা কইছি। তারপরে এই ভোরবেলা গেছে, যাওয়ার সময় বন্ধুরা দেখো, যাওয়ার সময় মানুষের কাছে কইয়া যায়, কয়া বলে মানুষের জিগায় কার কাছে কই যাইবা, কয় কি ওই যে ওর কাছে যামু, নীলুফার কাছে যামু, ওর কাছে যায় কয়দিন থাককে। বন্ধুরা বিশ্বাস করো, যেদিন ও গেছে গেছে সোমবারে সকালে আমার পুরাটা বাড়ির মানুষ আমার ফোন দেওয়া শুরু করে দিছে, তোর মারে তোরা তুই চুরি করে নিছিস গা, তোর মারে এইভাবে করছস এইভাবে করছস কেরে, তোর মার টাকাটি কে দিব, তোর মা কেমনে বাটপারি করলো। আমি কই ভাই আমার কাছে তো আসে নাই, কই গেছে কই কইতে পারি না। একবার শোনা শোনা শুনি মানুষের কাছে শুনি সে দেবিদ্বার ছিল, দেবিদ্বার থেকে কুমিল্লা গেছে শহরে। তারপরে আমার দোষটা আমার আমার মাথাটা খাইয়া তা করতে বাইরেছে, আমার নামটা বেচা তারপরে করতে বাইরেছে, ওরা যে বাইরেতে দিব না, এমন কাম মানুষে করে। মার বিশ্বাস করবেন বন্ধুরা, নিজে সর্বহারা হইেন না বন্ধুরা। বন্ধুরা আমি অনুরোধ করে বলি বন্ধুরা, মারে বাবারে খাওয়াইবেন, যথেষ্ট পরিমাণ খাওয়াইবেন, বাজার ঘাটাই না দিবেন, খাওয়াইবেন, পেটটা বইরা খাওয়াইবেন, কিন্তু বন্ধুরা টাকা দিয়ে নিঃস্ব হইও না বন্ধুরা। এই যেমন আমার জীবনটা বন্ধুরা একদম শেষ, আমি তারপরেও মনটা কষ্ট দিচ্ছি না বন্ধুরা। যখন শুনছি আমার বাপের জায়গাটা বেচে রয়েছে বন্ধুরা, আমার দুনিয়াটা তার কোনো কিছু বাকি রইল না, মানে আমার এত খারাপ লাগছে, আমার স্বামী মারা গেছে তাই আমি এত কষ্ট পাই নাই বন্ধুরা। আমার যে থাকার জায়গা নাই, আমার খাওয়ার জায়গা নাই, কিন্তু আমি আজকে খাইলে বন্ধুরা কালকে হিসাব করি যে আজকে খাইছি কালকে কি খাবো। মা যে ডাইনি হয় আমি এখন বুঝি। মানুষ, আমি বৃদ্ধ আশ্রমের অনুষ্ঠানগুলো দেখতাম যে কেন মা বাবা বৃদ্ধ আশ্রমে যায়, কেন যায়, আমি এটাই খালি দেখতাম, সবসময় দেখতাম। আমার টিভিটার মধ্যে গেলেই আমি চার্জ দিয়ে চার্জ দিয়ে আমি আমি ওগুলো দেখতাম। মা এত বেমানি করে, মা এত সন্তান, আমি আমি আর একা না তো বন্ধুরা, আমি একা ঠকি নাই, ঠকি নাই বলতে আমার বোনেরাও বলছে আমরা জায়গা জমি নিব না, আমার ভাইজিরা যদি আমার মায়ের ভাত দেয় কাপড় দেয় আমরাও যা পারি দিব, আমার মা ভালো থাকলে আমরা ভালো লাগবে, আমরা সম্পদের আশা করি নাই। এখনও বন্ধুরা আমরা সম্পদের আশা করি নাই। এমন জায়গাটা বেচছে বন্ধুরা, কী করবো বন্ধুরা, একেবারে স্বর্ণের জায়গাটা। বাবা মারা গেছে আর পাঁচ ছয় বছর আগে, বাবার জায়গাটা বাবা অনেক কষ্ট পায় মারা গেছে, অসুখে মনে করেন চিকিৎসা করতে পারে নাই, তারপরে মনে করেন না খেয়ে থাকছে। একটা একটা গড়ির জন্য বিশ্বাস করে বন্ধুরা, কত গড়ি আমার ঘরে পড়ে থাকে এখন। একটা গড়ি দিতে গেলে বাবার খাওয়ানোর টাকা দিতে পারতাম না, বাবার একটা ভালো লুঙ্গি দিতে গেলে খাওয়ানোর টাকা কমটা যেত না, তারপরেও দিছি বাবারে লুঙ্গি, সাদা লুঙ্গি পরতাম আমার বাবা সাদা লুঙ্গি পাইলে আমার বাবা কি যে খুশি হইতো।
সাদা পাঞ্জাবি, তারপর ওই যে নামাজ পড়ে রুমালগুলা মাথায় বাঁধা নামাজ পড়তে যাইতো মসজিদে, এত খুশি হইতো বন্ধুরা, বিশ্বাস করবা। তাও কোনোদিন এত অভাবে কাটাইছে, তাও কোনোদিন কইতো না যে জায়গা একটু বেচা আমরা একটু ভালো মন্দ খাই কি ভালো থাকি। আমার মা এই জায়গাটা বেচা বন্ধুরা আজকে ছেলের একটা ছেলের জন্য বিশ্বাস করো, আমি আবারও বলি, আমার মামার বাড়ির আট নয় লাখ টাকা, ওনার মামার বাড়ির আট আড়াই লক্ষ টাকা, তারপর আমার খালায় দিছে, আমার আমার খালাতো বোনেরা দিছে, আমার খালাতো ভাই একটা জজ, আমার এই খালাতো ভাইটা বছর বছর আমার মারে অনেক কিছু দিত। তারপরে আমি তো বন্ধুরা একেবারে চাকরানির মতো লেগে থাকছি মানুষের কাছে কামে, যে আমার মা ভালো থাকবে, আমার মা খাইবে, আমার বাবা মরে গেছে, আমার মা আপনার কাছে বেড়াইবো, আমার মা আপনার কাছে হুজুরের মতো থাকবো, আমার মায়ের আমরা সেবা করবো, যত্ন করবো। আমার মার মতো মধু কোনো নাই, আমার মার মতো মধু কোথাও গেলে পাবো না। আমার মা অনেক ভালো মানুষ, আমার মা বিশ্বাস করে খুব নামাজি। আমার মা আমার মা আটতে বইতে সুরাগারাত পড়তো, আমার মা আমার মন মানে যেখানে তালিম হইতো এখানে যাইতো। আমার মা খুব নামাজি, নামাজ ছাড়া সারা রাত্র নামাজ পড়তো, তারপরে দিনের বেলা কি কি নামাজ ওগুলা পড়তো বন্ধুরা। সেই মাটায় আজকে অনেক কয়েকদিন হয়েছে, কালকে হইলে মনে হয় পনেরো দিন হইব বন্ধুরা গেছে। যে আমার আমি আমি রাগ করে কথা বলি না, কষ্ট লাগছে, আমি হাত আমার কাছে আইলো না, বাড়িটা বেচলি সবই খাইলি চাবাইয়া, আর আমারও তো চুষা চুষা খাইছে বন্ধুরা। তো আমার এটাই খারাপ লাগছে, আমার এটা আর আর কথা কইতে পারি না বন্ধুরা। ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, যদি কোনো খারাপ লেগে থাকে আমার কথায় তোমাদের আমি দুঃখিত বন্ধুরা। আমার ভিডিওটা মন দিয়ে দেখবা, এরকম মা বাবারে এরকম মা বাবারে টাকা পয়সা বেশি দিবা না বন্ধুরা। তোমারে নিঃস্ব করা ওই সন্তানগুলারে খাওয়াইয়া বড় করে, ওই সন্তানগুলারে মানুষ বানায়, আর তোমারে নিঃস্ব করে তোমার অমানুষ বানায় দেয়, রাস্তায় নামায় দেয়। এই কামটা কোনোদিন করবা না বন্ধুরা। খাওয়াইবা, পেটটা বইরা খাওয়াইবা, কাপড় চোপড় দিবা, কিন্তু মোটা অঙ্কের টাকা কোনোদিন দিবা না বন্ধুরা। দিলে তো আমার মতো নিঃস্ব করে দিবা। আমার আমি তো আমার আর জীবনে কোনো চাওয়া পাওয়া নাই। আমি দেখো না বন্ধুরা, আমি তোমাদের কাছে শুরুতে আজ আমি দু তিন বছর করে বেশি হইব অনলাইনের জগতে আমি আছি বন্ধুরা, কিন্তু আমি বন্ধুরা কোনোদিন তোমার কাছে তোমাদের কাছে আমি কোনোদিন টাকা পয়সা চাইছি, আমি কোনো তোমাদের কাছে আমার দুঃখের কথাটা বললে আমার কাছে শান্তি লাগে, তাই আমি বলি বন্ধুরা। আর অনলাইনের জায়গাটা আমার হইলো একটা ভালো একটা জায়গা, আমি সব কথা বলতে পারি, আমার বন্ধুরা শুনে আমার লাইক কমেন্ট করে, কমেন্টে যখন এসে এসে বলে যে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনাদের দিব, আমি আল্লাহর কাছে কই এরকম বাজানো কারো করে না হয়, এরকম মারে এমনভাবে খাওয়ায় না যে মুখ দিয়ে খাইয়া পেটে গেলে ভুলা জায়গা বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আমি আর বড় করতে চাই না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা।